নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিম দিয়ে ফুলকপি ভাজা। এবার ফুলকপিটা একদম পাতলা পাতলা সরু সরু করে কুচিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন ফুলকপি যত কুচি করে কাটার, কুচি করে কাটা হলে ফুলকপিটা ভালো সেদ্ধ হবে। এই রকমভাবে ফুলকপিটাকে কেটে নেবে। ফুলকপি কাটা হয়ে গেছে। ও আমরা এখানে মাছের ডিম নিয়েছি, কয়েক কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়েছি ও পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে তেলটা চড়াই কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দেবো। এবার প্রথমে মাছের ডিমটা ভেজে নেব নুন দিয়ে। এক সাইড হয়ে গেছে, উল্টে দেব। খুন্তি দিয়ে ভালো করে মাছের ডিমটাকে একদম কুচি কুচি করে ভেঙে দেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে একটা শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন ও একটা পেঁয়াজ কুচি দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটা ভাজা করে নেব। এবার কেটে রাখা ফুলকপিটা দিয়ে দেব। লবণ ও হলুদ দিয়ে ফুলকপিটা ভালো করে আগে কিছুক্ষণ ভাজা করে নেব। ফুলকপি ভাজতে অনেকক্ষণ সময় লাগে। আমরা হালকা আঁচে ফুলকপিটা ভালো করে ভাজা করে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার মাছের ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা করে নেব। ধনে পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ ভাজা করে নামিয়ে নেব।
রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে একবার মাছের ডিম দিয়ে ফুলকপি ভাজা রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।